আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। মিঠাই দইয়ের ফ্রিজে পোকা, ক্রেতা পচা মিষ্টি নিয়ে ফেরত আসছে। দেখেন পুরা ভিডিওটা, পুরা ঘটনাটা কি হইল, ভোক্তা অধিকার কি এদের জরিমানা করলো, সম্পূর্ণ ভিডিওটা দেখা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
মিষ্টি
বুঝলেন কিভাবে?
আমি তো বুঝতে পারি নাই, আমি তো খাই দেখি নাই। এখন বাসায় গিয়ে দেখি
স্যার এইটা তো এইটা তো আমাদের আউটলেটের না স্যার,
কোথা থেকে নিয়েছেন?
মালিবাগ থেকে শ্যাওলা পড়ে গেছে।
তাই হ্যাঁ, কয় তারিখ নিয়েছেন?
আজকে সকালে দশটা দিয়ে দিন, আজকে দশটা দিয়ে।
আজকে নিয়েছেন। এখন খেয়ে কি মনে হলো? কিন্তু এনার সলিউশন তো আপনি দিবেন না, কে দিবে তাহলে?
না না স্যার, এইটা সলিউশন ব্রাঞ্চ একই স্যার।
ব্রাঞ্চ তো একই, রেসপন্সিবিলিটি তো সবারই, তোমার কোম্পানি না এক কোম্পানি তো।
এখন হচ্ছে কি বুঝতে পারছি স্যার। এখন
পোকাটা পড়ছে। আরে এই যে দেখেন কতগুলো ছোট ছোট পোকা দেখতে পাচ্ছেন?
ম্যাম এইটা এইটা হচ্ছে কি যে উড়ন্ত ইয়া ম্যাম, এগুলো আসলে মানে ইয়া না, আমি দেখাচ্ছি আপনাকে, এগুলো উড়ে যায় ম্যাম, এগুলো খুললে পরে ম্যাম হচ্ছে কি ঢুকে, কিন্তু এই যে উপরে পোকা
ওই যে পোকা ফুটতেছে যে, হ্যাঁ হ্যাঁ, এটারও ফুটতেছে
উড়ন্ত হইলেও আপনি পরিষ্কার রাখতে হবে তো।
ম্যাম। সকালবেলা এটা আমরা ম্যাম পরিষ্কার করেছি।
তবে প্রাইস কম তার মানে এ নয় যে মেয়াদ দিবে না, মেয়াদ তো দিতেই হবে। প্রাইস কম বা বেশি ডাজ not matter, matter হচ্ছে মেয়াদ দিতে হবে, উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে। এটা বিএসটিআই আইন। রেড বুল ছিল, ওইটা পরিবর্তন করে এখন বুলডোজার দিয়ে দিয়েছে। আঠাশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে, একালে উঠানো সম্ভব হবে না। দেখতে পেয়েছেন?
জি স্যার, আঠাশ এক পঁচিশ।
দেওয়া আছে, দেওয়া আছে। ওনার কোনো ডেট টেট দেওয়া ছিল না, কিন্তু এনার ডেট দেওয়া আছে। এরকমভাবে ডেট দিতে হবে, এটি বিএসটিআই আইন, বুঝতে পেরেছেন? ঠিক আছে।
একটা একটা ভ্যানিলা
এই সবগুলোর কি ডেট আছে না ডেট আছে?
স্যার, সবগুলো ডেট আছে, আপনি চাইলে আমি
আর একটা আমরা পরীক্ষামূলক দেখি। ওই নিচের কালো এটা দেখান, ওই নিচে
আচ্ছা আপনি দেখেন কোনটা স্যার? ছোটটা স্যার,
এই যে কালো, এই যে, হ্যাঁ হ্যাঁ রাইট, আঠাশ এক, এটারও আঠাশ এক পর্যন্ত ডেট আছে, ঠিক আছে। হ্যাঁ, সংশোধন হচ্ছে, এটাই আমরা তো চাই যে কোয়ালিটি সম্পন্ন পণ্য ভোক্তাকে সরবরাহ করতে হবে। টাকা তো আর কম নিচ্ছেন না, তো কোয়ালিটির ক্ষেত্রে কোনো ছাড় হবে কেন?
না, এরা তো ওদের ছাড়া ডাবল প্রাইস রাখে। ওখানে যেটা দেখবেন পুরো ডাবল প্রাইস এরা রাখে।
হ্যাঁ, প্রাইস বেশি কোয়ালিটি নিশ্চিত করতে হবে, কাস্টমারের চয়েস কোনটা নেবে। তবে প্রাইস কম তার মানে এই নয় যে মেয়াদ দিবে না, মেয়াদ তো দিতেই হবে। প্রাইস কম বা বেশি ডাজ not matter, matter হচ্ছে মেয়াদ দিতে হবে, উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে। এটা বিএসটিআই আইন।
আপনার এখানে তো পোকা ছোট ছোট
দেখেন
কোনটা
এই যে ছোট পোকাটা পড়ছে, আরে এই যে দেখেন কতগুলো ছোট ছোট পোকা দেখতে পাচ্ছেন?
ম্যাম এইটা এইটা হচ্ছে ম্যাম ওই যে উড়ন্ত ইয়া ম্যাম, এগুলো আসলে মানে ইয়া না, আমি দেখাচ্ছি আপনাকে, এগুলো উড়ে যায় ম্যাম, এগুলো খুললে পরে ম্যাম হচ্ছে কি ঢুকে, কিন্তু এই যে উপরে পোকা।
ওই যে পোকা ফুটতেছে, যে হ্যাঁ হ্যাঁ এটারও ফুটতেছে,
উড়ন্ত হইলেও আপনি পরিষ্কার রাখতে হবে তো আপনার।
ম্যাম সকালবেলা এটা আমরা ম্যাম পরিষ্কার করেছি, কিন্তু যখন হচ্ছে গিয়ে গেস্ট খুলে দরজা খুলে তখন হচ্ছে গিয়ে এগুলো ইয়া করে, যে আপনি দেখেন, এই যে দেখেন
ওই যে পোকা ফুটতেছে, ওই যে ভিতরে আছে,
এই দেখেন
এটা ম্যাম এই যে মশা, কিন্তু এমনিতে ম্যাম হচ্ছে কি একবারে ক্লিনই আছে।
এই যে মশাও আছে।
এই যে দেখেন
এটা কি, এটা কি, এটা কি ময়লা? আপনি যে ক্লিন করেন না?
এটা এটা ময়লা না ম্যাম, এইটা হচ্ছে কি এই এইটা হচ্ছে রাখার জন্য এই ছিদ্রটা, এই যে আমি দেখাই আপনাকে,
ও আচ্ছা, মানে আপনি এটা পোকা, অনেকগুলো ছোট ছোট পোকা।
এই যে এমনিতে ম্যাম ম্যাম এই যে এই যে একটা পোকা দেখতেছেন, এটা ম্যাম হচ্ছে উড়ে যায়, কিন্তু এটা হচ্ছে কি ইয়া না, আমি সকালবেলা ক্লিন করি, প্রত্যেকবার সকালে এসে ক্লিন করি,
ক্লিন করেন, এখন ক্লিন করেন, রেখে দিলেন কেন পোকাটা?
হ্যাঁ ক্লিন করে দিচ্ছি।
আচ্ছা একটু ভিতরে ওইদিকে দেখে আসুন।
এটা কি রেড বুল না বুলডোজার নাকি জানো? এটা কি নাম কি এটার? Bulldozer carbonated beverage. Red Bull ছিল, ওইটা পরিবর্তন করে এখন বুলডোজার দিয়ে দিয়েছে। মানে খেতে খেলে বুলডোজার মতো শক্তি হওয়া যাবে, তাই না? হ্যাঁ
এটা দেশি মনে হয়, রেড বুলটা তো বাইরে,
দেশি, হ্যাঁ। কোন কোম্পানির এটা?
কালার একই হয়েছে।
বাংলাদেশি প্রোডাক্ট, হ্যাঁ। প্রাণ ফুড, প্রাণেরই, চল্লিশ টাকা।
আপনি মিষ্টির মেয়াদ দিচ্ছেন,
হ্যাঁ ম্যাম প্রত্যেকটা ম্যাপ দেওয়া আছে
কিন্তু মিষ্টির মেয়াদ তো একটাও দেখা যায় না।
এই মিষ্টি পচা মিষ্টি,
আছে, আপনি বলেন
বুঝলেন কিভাবে?
পচা মিষ্টি।
নিলেন কেন?
বুঝলেন কিভাবে?
আমি তো বুঝতে পারি নাই, আমি তো খাই দেখি নাই, এখন বাসায় গিয়ে দেখি।
স্যার। এইটা তো এইটা তো আমাদের আউটলেটে না স্যার,
স্যার এইখান থেকে নেয় না, এই ব্রাঞ্চ থেকে নিয়ে নেয়।
কোথা থেকে নিয়েছেন?
মালিবাগ থেকে।
এখান থেকে না?
না স্যার আমাদের এখান থেকে না। আপনি স্যার মালিবাগ আউটলেটের সাথে যোগাযোগ করুন। ম্যাম কোনটার ডেট আপনি দেখতে চাচ্ছেন বলেন? প্রত্যেকটা।
আমার ডেট আমি দেখবো না, কাস্টমার দেখবে।
আচ্ছা ম্যাম আমি
আপনি কই ডেট লিখছেন? এখানে ডেট বোঝা
কয় তারিখে নিয়েছেন?
হ্যাঁ,
যাচ্ছে।
কয় তারিখ নিয়েছেন?
আজকে সকালে দশটার দিকে দিয়েছি, আজকে দশটার দিকে
আজকে নিয়েছেন। এখন খেয়ে কি মনে হলো?
মিষ্টি আমি বাসায় গেছি, খাবার বাসায় গেছি বাড়িতে মিষ্টি নিয়ে, পচা মিষ্টি
ম্যাম ডেটটা ম্যাম প্রত্যেকটা দেয়া আছে, বুঝতে হ্যাঁ
আমি কি দেখবো?
গন্ধ বাইরে।
পাবলিক দেখবে, ওই যে
বুঝতে পারছেন।
গন্ধ বের হয়েছে।
উনি আসছে, উনি দেখবে। উনি কি দেখতে
আর
ক্যাশ মেমো, ক্যাশ মেমো আছে আপনার কাছে?
পাচ্ছে? বলেন উনি দেখতে পাচ্ছে?
ওই মানে প্রাইস টাকা দেওয়ার কারণে ম্যাম হচ্ছে কি বুঝতে পারছেন।
রাখি নাই,
কিন্তু সেটা বিষয় না, আপনাকে দেখাতে হবে।
গালে দিছি। আরে দেখেনি শ্যাওলা পড়ে গেছে,
থামেন থামেন থামেন।
আমি তো সেটা বলতেছি, আপনি দিয়েছেন।
হ্যাঁ,
উপরে যে শ্যাওলা সেলাই দেখছেন চুল
সাতাশ। স্যার এইটা আমাদের ব্রাঞ্চের না তো,
এই ব্রাঞ্চ থেকে না, ফলে
এটা স্যার অন্য ব্রাঞ্চের স্যার, ব্রাঞ্চ একই স্যার।
একই তো, ব্রাঞ্চ তো একই, রেসপন্সিবিলিটি তো সবারই, তোমার কোম্পানি না এক কোম্পানি তো।
এখন হচ্ছে কি বুঝতে পারছি স্যার, এখন
এই দইয়ের মেয়াদ কই? এই দুইটা বের করেন।
এইটা এদিক বের করে দাও তো দেখি, আমার কাছে দাও, বের করে দাও, বের করো, এটা বের করো,
এইটা এইটা এইটা
ওইগুলো
দুইটা বের করো, এদিক বের করো, পুরাটা বের করো।
ও কাপে দিয়ে দিয়েছেন, ভেরি গুড, এটা তো আরো ভালো হয়েছে।
হ্যাঁ কাপে প্রত্যেকটার সাথে
এটাই তো ভালো।
হ্যাঁ
দিতে স্যার। একটা একটা মিনিট স্যার, একটা এই দুইটা, এই হৃদয় দুইটা হচ্ছে কি সানা বালিশ স্যারে দাও তো।
এই যে এই দেখে একটা ভেরি গুড, ঠিক আছে। এ আপনি এখন থেকে এইগুলো না দিয়ে কাপে দিয়ে দিবেন,
কোনটা স্যার?
স্যার পাটিসাপটা নিয়ে অভিযোগকারী অনেক একজন কয়েকজন মন্তব্য করলো, ওনাদের
ওই যে কাপে দিয়েছেন
কিন্তু পাটির সপ্তাহ এখন ম্যাম ইয়া ছিল।
এখানে পাটিসাপটা আপনি মেয়াদ দেখান এবং কতগুলো আসে সেটাও দেখান, একজন মন্তব্য করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাটির সপ্তাহটা বের করো একটু দেখে আমি দেখাচ্ছি।
আজকে
হৃদয় তুমি এই স্যারের একটু দেখো, মানে কাস্টমার দেখো, আমি আমি স্যারদেরকে দেখছি। এই যে ম্যাম পাটির সপ্তাহটা এই যে ম্যাম দেখছেন, আর আজকে কয় পিস আসছে সেটাও আপনি যেমন চালান।
চালানের, হ্যাঁ চালানের কপিটা দেখেন তাহলে হবে ছাব্বিশ তারিখ।
টোটাল
ছাব্বিশ তারিখ আসছে,
হুম
হ্যাঁ টোটাল বিশ পিস আসছে এখন, আমার এখন মধ্যে এক পিসও সেল হয়নি ম্যাম।
এখানে আছে বিশ পিস,
হ্যাঁ এখানে বিশ পিস আছে দেখাচ্ছি।
দুই তিন চার পাঁচ ছয় দশ, আচ্ছা ঠিক আছে, বিশ পিস দেখান,
এই ইয়া এটা একটু ধরো তো হাতে। হ্যাঁ বিশ পিস আমি দেখাচ্ছি স্যার। এই যে ম্যাম পাটির সাপটার পিঠাটা, এই যে এই যে পাটির সাপটার পিঠা বিশ পিস।
এখানে কি বিশ পিস আছে?
হ্যাঁ বিশ পিস আছে ম্যাম, আপনি কাউন্ট করে দেখতে পারেন ম্যাম, চাইলে বিশ পিস আছে, ঠিক আছে।
বিশ পিস আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে আমি দেখেছি তো, কিন্তু এনার সলিউশন তো আপনি দিবেন না, কে দিবে তাহলে?
না না স্যার, এইটার সলিউশন এইটার সলিউশন স্যার ওই আউটলেট দিবে, আর ওই আউটলেটের যে এরিয়া ম্যানেজার আছে ওনারা এটার সলিউশন দিবে স্যার।
হ্যাঁ, এটা কি পোকাটা কি করবেন স্যার? ছোট ছোট পোকা।
ওই আউটলেট।
হ্যাঁ ওই আউটলেট দিবে স্যার।
ফ্রিজের ব্যাপারে আপনাদের আর একটু সতর্ক হতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ফ্রিজের ব্যাপার স্যার অবশ্যই আমি স্যার প্রতিদিন ক্লিন করি। দেন হচ্ছে কি স্যার, মানে কাস্টমার ঢোকার সময় ব্যাটে খুললে ওই যে উড়ন্ত স্যার কিছু ইয়ে আছে ওগুলা।
আপনি তো বললেন আমরা শুনেছি, কিন্তু সেটি ম্যানেজমেন্ট করতে হবে।
হ্যাঁ স্যার অবশ্যই এই বিষয়টা আমি অবশ্যই স্যার দেখব স্যার, অবশ্যই।
হ্যাঁ, এরপরে পোকা পোকা যেন না থাকে।
না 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 স্যার অবশ্যই স্যার, thank you.
ঠিক আছে।